নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে উঠে এসেছে একটি বিরাট আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারেই ডিএ দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে এমনই একটি খবর উঠে এসেছে। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, ক্ষমতায় এলে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে এমনই একটি ঘোষণা করে চাঞ্চল্যের সৃষ্টি করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এবারও রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari রাজ্যের শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের পক্ষে আওয়াজ তুলেছেন। ডিএর প্রসঙ্গে এর আগেও বেশ কয়েকবার বিধানসভায় প্রশ্ন তুলেছেন তিনি। ডিএ আন্দোলনের মঞ্চেও দেখা গেছে তাকে। তিনি বলেন, তিনি রাজ্যের সরকারি কর্মচারীদের সঙ্গে আছেন। এবার বড় ঘোষণা করলেন তিনি। এই ঘোষণায় খুশি সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। বুধবার দক্ষিণ কলকাতায় শোভাযাত্রা বের করেন Suvendu Adhikari. সেখানে তিনি বলেন, রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং শিক্ষকদের ডিএ দেওয়া হবে কেন্দ্রীয় হারে। শুভেন্দুর কথায়, আমরা রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, পেনশনভোগী, শিক্ষকদের কেন্দ্রীয় হারে ডিএ দেব। রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এলে মন্ত্রিসভায় প্রথম সিদ্ধান্ত নেওয়া হবে যে প্রত্যেককে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে, এটা কথা দিলাম। রাজ্যের বিরোধী দলনেতা আরও বলেন, বিজেপি এই রাজ্যে শিল্প নিয়ে আসবে। শুধু তাই নয়, চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হবে। আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি। বাংলার অবস্থা সবাই জানে, এ রাজ্যের বেকাররা যাবে কোথায়? প্রসঙ্গত, রাজ্য সরকার অবশেষে কয়েকদিন আগে ডিএ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 1 জানুয়ারি থেকে নতুন হারে ডিএ কার্যকর হবে। কেন্দ্রীয় সরকার বঞ্চনা করলেও ডিএ দেওয়া হবে। সেদিন মুখ্যমন্ত্রী এটাও বলেছিলেন যে ডিএ দেওয়া রাজ্য সরকারের জন্য ঐচ্ছিক। রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে এই ডিএ দেওয়া হবে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক ও অশিক্ষক সরকারি কর্মচারী, পঞ্চায়েত, পৌরসভার কর্মচারীরাও এই ডিএ পাবেন। এছাড়াও এসব বিভাগের অধীনে আসা সকল পেনশনভোগীরাও মহার্ঘ ভাতা পাবেন। এখন পর্যন্ত রাজ্য সরকার 6% হারে ডিএ দিচ্ছিল, তবে 4% বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মচারীরা এখন 10% হারে মহার্ঘ ভাতা পাবেন। যদিও রাজ্য সরকারের করা ডিএ 4% বৃদ্ধিতে অনেক সরকারি কর্মচারীরা কিন্তু খুশি নন। তাদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ বা মহার্ঘ ভাতা দিতেই হবে। তাই এই মুহূর্তকে কাজে লাগিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari আগামী লোকসভা ভোটের আগে রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনারদের যেন একটি আশার আলো দেখালেন। ফলে অনেকেই খুশি হয়েছেন এই ঘোষণার ফলে। এখন দেখার এটাই, এই ঘোষণার পর সরকারি কর্মচারী এবং পেনশনারদের পরবর্তী পদক্ষেপ কী হয়। এই ধরনের নিয়মিত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।